প্রথমে আমি আগে বিউলির ডালটা সারা রাত রেখে ভিজিয়ে রেখেছিলাম। এবার আমি এটাকে এবার মিক্সিতে বেটে নিয়ে আসব। আজকে আমি করব rasbora, বিউলির ডালের রসবড়া। তাহলে বন্ধুগণ বেটে নিয়ে আসি। এবার আমার বিউলির ডাল বাটা হয়ে গেছে। এরপর একে নুন আর কিশমিশ একটু দেবো। এই যে কিশমিশ আর নুন দিয়ে ফেটাবো এখন। এবার ফেটিয়ে নিই। নুন আর কিশমিশ দিয়ে ফেটিয়ে নিলাম, ফেটিয়ে নেবো। এবার ফেটিয়ে নেওয়ার পর এরকম অবস্থা হলো। এবার দেখবো, জলে ফেলে দেখবো আমার ফেটানোটা ঠিক হয়েছে কি না। হ্যাঁ হ্যাঁ এবার ঠিক মতো ফেটানো হয়ে গেছে, নিচে পড়ছে না। আচ্ছা, এবার আমি কড়াতে তেল দিয়ে ভেজে নেব। কড়াতে এবার তেল দিলাম, এবার বড়াগুলো ভেজে নেব। এবার তেল গরম হলে বড়াগুলো সব দিয়ে দিলাম। এবার একটু পরে উল্টাবো, নাহলে ভেঙে যাওয়ার চান্স আছে। আচ্ছা, এবার ভেজে নিয়ে আপনাদের কাছে আসবো। এবার বড়াগুলোকে ভেজে নিয়ে এলাম। এই যে বড়াগুলো সব ভেজে নিয়ে এলাম। এবার রসের মধ্যে ফেলে দেবো। পাশে রস রয়েছে, এই রসের মধ্যে এবার একটা একটা করে ফেলে দেবো। এবার রসের মধ্যে এগুলো ডুবিয়ে দিলাম।
আমার rasbora হয়ে গেল। বন্ধুরা দেখুন কীরকম ফুলেছে, দেখুন কি সুন্দর ফুলেছে, দেখুন রসবড়াগুলো কি সুন্দর ফুলেছে, দেখুন রসের মধ্যে বেশ টুবুটুবু হয়ে গেছে। থাক, কিছুক্ষণ পর তুলব।
বন্ধুরা এই দেখুন সেই তালের বড়া আমি কেটে ফেললাম, খেয়ে দেখাচ্ছি। হুম, অসাধারণ।
তালের বড়া না, এটা বিউলির ডালের বড়া।
ও দেখো মা, আমার গুলিয়ে গেল বিউলির ডালের বড়া।
এটা বিউলি,
এবার ফানি জোকস এটা। আমি কিন্তু এটা এই অবস্থায় ভিডিও ছাড়বো বন্ধুরা, কারণ আমার video no editing no script.
হ্যাঁ বিউলির ডালের rasbora,
মা বলে দাও এটা কি বানিয়েছো?
এটা বিউলির ডালের rasbora.
বিউলির ডালের রসবড়া। আচ্ছা, হুম।